স্বামীকে ভালোবেসে কি রান্না করে খাওয়ালাম এবং কি কি পিঠা বানিয়ে খাওয়ালাম সেটাই থাকবে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিম ডিজিটাল ব্লগে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো ওই যে দুপুর থেকে রান্না শুরু করে দিছিলাম। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে লাউ। তো এই দেখেন লাউটা কিন্তু অনেক কচি ছিল, আর লাউটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল, কারণ লাউ যদি কচি হয় তাহলে কিন্তু তরকারিটা অনেক ভালো লাগে, লাউয়ের তরকারিটা অনেক ভালো লাগে। তো লাউয়ের লাউ রান্না করব হচ্ছে লাউয়ের ছোলা রান্না করব। আর আপনারা ছোলা ভাজি তো সবাই খান, আমার মনে হয় যে লাউয়ের ছোলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। আমি কিন্তু কখনো লাউয়ের ছোলা ফেলে দিই না, এটা আমি আলু বা গাজর যাই থাকুক না কেন ওগুলো দিয়ে ভাজি করে খাই, অনেক ভালো লাগে, রুটির সাথে খাইতে ভালো লাগে। তো এই যে লাউটা কাটা শেষ, এখন আমি রান্নার কাজে চলে যাব। তো মশলাটা কষাই দিছিলাম, আর হচ্ছে এখানে মাছের মাথা দিয়ে রান্না করব লাউটা। আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বলবেন যে আমার রান্নার কাজ বা রান্নাগুলো কেমন লাগে আপনাদের কাছে, অবশ্যই আমাকে জানাবেন। মাছটা কষানো শেষ, এখন লাউটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বেশি বড় করলাম না ভিডিওটা, লাউ রান্না কিন্তু শেষ। এখন আমি হচ্ছে আর ওই যে ছোলা বলছিলাম, ছোলা গাজর আর হচ্ছে আলু দিয়ে একটা ভাজি করে নিতেছিলাম। তো ভাজিটাও শেষ, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আর পিঠাটা বানাবো হচ্ছে বিকালের দিকে। তো এই যে খাইতেছিলাম, তো ভাজিটা তো আসলে সেই মজা হয়েছিল মাশাআল্লাহ। তো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন পিঠা বানানোর প্রস্তুতি নিতেছি। এখানে গুড়গুলো আমি ভালো মতো কুচি কুচি করে কেটে নিতেছিলাম। আর গুড় কাটবো আর গুড় খাবো না এটা তো হতেই পারে না। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল যে মা যখন গুড় কাটছে তখন কিন্তু আমরা টুপটুপ করে মুখে দিছি। আর নারিকেলটাও আমি এখন ভালো মতো কেটে তারপরে নারকেলের থেকে যে পানিটা হয় সেই পানিটা বের করে নিতেছিলাম একটা নাকরের সাহায্যে। এটা কিন্তু আমরা নাকর বলি আমাদের এলাকাতে, তো আপনাদের ওইখানে কে কি বলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো নাকর দিয়ে হচ্ছে নারকেলের মুখটা আমার ছিদ্রি করা শেষ, এখন পানি বের করে নেব। আর মাশাআল্লাহ অনেক পানি হয়েছিল, প্রায় আধা কেজির মতো। এই গ্লাসটা কিন্তু অনেক বড়, দেখেন কত পানি বের হইতেছে, অনেক পানি হয়েছিল আর কি। আর পানিটাও কিন্তু মজাই ছিল, বেশি একটা খারাপ ছিল না। তো নারিকেলটা ফাটিয়ে নিতেছি, ফাটানোর পর এখন আমি নারিকেলটা আবার কুড়িয়ে নেব, কারণ কুড়িয়েতে নিতে হবে সবকিছু আগে জোগাড় করলে আর কি সব রান্না বান্না বা যে কোনো কিছু করতে কোনো অসুবিধা হয় না। তো আমি চেষ্টা করি সবসময় সবকিছু আগে জোগাড় করে তারপরে রান্নার কাজ করার জন্য, বা পিঠা যাই করি না কেন সবকিছু করার জন্য। তো এই যে নারিকেলটা ফাটানো শেষ, এখন আমি কুড়িয়ে নিতেছিলাম। তো এই যে এরকম করে কুড়িয়ে যখন আমার আম্মু ছোটবেলায় মানে পিঠা বানাইতো বা এখনো পিঠা বানায়, যখন কুড়ায় নারকেলগুলো তখন কিন্তু আসলে এরকম করে খাইতে অনেক ভালো লাগে। তাই আমিও একটু খেয়ে নিলাম। আর এখন হচ্ছে ভাপা পিঠা বানানোর যে গুঁড়ি নিছি, লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর এটা ভালো মতো ভাপা পিঠার যেভাবে বানায় আর কি, ছাঁকনিতে চেলে নিব, একটু পানি দিয়ে ভালো মতো মথে নিব আর কি। তো এই যে আমি লবণটা ভালো মতো মিশাইতেছিলাম। তো অবশ্যই বলবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আমিও যেন ফেসবুক থেকে আপনাদের মতো সফলতা অর্জন করতে পারি সেই কামনাই করি। সকলে আমরা এগিয়ে যাবো একসাথে। আর ফেসবুক মানে হচ্ছে ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে কিন্তু এখানে ভালোবাসা পাওয়া যায়। এটা কিন্তু কখনো মিথ্যা হবে না যে ফেসবুকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে না, এটা কেউ কিন্তু বলতে পারবে না এখনো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার আটাটা কিন্তু মুষ্টি বেঁধে এসে আসছে। তো এখন আমি এটা ভালো মতো চেলে নিব। এই যে আমি ভালো মতো চেলে নিতেছিলাম। এরকম করে চালতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার মা আগে চালনি দিয়ে চালতো, মানে যে সরিষা যে চালে সেই চালনি দিয়ে। আর এখন ডিজিটাল যুগে আর কি এই এই চালনি দিয়ে আর কি সবাই চালে। তো পানিটাও কিন্তু গরম বসাই দিছি আমি। আর পানিটা গরম হতে হতে আমি এখানে পিঠার যে ইটা এটা আমি রেডি করে নেব। তো এই যে প্রথমে একটু চালের গুঁড়ি দিয়ে তারপরে গুড় দিলাম, তারপরে আবার আবার একটু চালের গুঁড়ি দিয়ে আবারও কিন্তু আমি গুড় আর হচ্ছে নারিকেল দিব। এরকম ভাবে দুইভাবে আমি হচ্ছে গুড়টা দিছি, কারণ একটু মিষ্টি বেশি দেওয়ার জন্য। আমার আব্বু কিন্তু অনেক মিষ্টি পছন্দ করে, আর এমনকি আমাদের শ্বশুরবাড়ির সবাই কিন্তু মিষ্টি অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, এই জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি দেওয়া হইতেছে। তো এই যে নারিকেলটাও দিয়ে দিলাম। এখন আবার সেই চালের গুঁড়োটা উপরে ভালো মতো সুন্দর করে সেট করে দিব আর কি। আর ভাপা পিঠা খাওয়ার মজাই হচ্ছে সকালবেলা, যেহেতু আমি সকালে একটু সময় পাই না হাতে, এই জন্য ভাবলাম যে রাতে করি, কারণ একটু একটু ঠান্ডা পড়তেছে আর কি। ঠান্ডার সময় কিন্তু ভাপা পিঠাটা খাইতে ভালো লাগে গরম গরম। আর আমার কিন্তু এই ভাপা পিঠাটা ঠান্ডাটাও ভালো লাগে, আবার হচ্ছে গরমটাও ভালো লাগে, শক্ত হয়ে যায় তারপর ওটাও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে আমি ভাপা পিঠার আকৃতি দিয়ে দিলাম। এখন পানিটা গরম হয়ে গেছে আর হচ্ছে এইভাবে দিয়ে দিলাম আর কি। তো আপনারা তো জানেনই কিভাবে ভাপা পিঠা বানাইতে হয়। আমার তো মনে হয় যে এরকম কোনো মানুষ নেই যে জানে না ভাপা পিঠা কিভাবে বানাইতে হয়। তারপরও আমি বানাইতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। তো এর মধ্যে পিঠা কিন্তু হয়ে গেছে, একটা পিঠা কিন্তু আমার হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পিঠাটা, আসলে আমার অনেক ভালো লাগছিল। আর বিশেষ কথা হচ্ছে আমি কিন্তু প্রথম এই পিঠাগুলো বানালাম আজকে। তো এই কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।